আরিয়ানের গ্রেফতারের খবরে বিদেশ থেকে দেশে ছুটে এসেছেন বলিউড পরিচালক karan johar। মাদককাণ্ডে শাহরুখ পুত্র আরিয়ান খানকে গ্রেফতারের পর একের পর এক তথ্য উঠে আসছে। নতুন করে গ্রেফতার হয়েছেন আরিয়ানের ঘনিষ্ঠ বান্ধবী মুনমুন ধামেচা নামে এক মডেলও। উনচল্লিশ বছর বয়সী মুনমুনের সঙ্গে আরিয়ানের কিভাবে সম্পর্ক হলো তা জানব। তবে এনসিবির জিজ্ঞাসাবাদের বিস্ফোরক তথ্য দিয়েছেন aryan khan. আরিয়ানের বক্ষে যাওয়ার জন্য বাবার ব্যস্ততাকে দায়ী করেছেন তিনি। আরিয়ান জানিয়েছেন, বাবা শাহরুখের জন্য দেখা করতে তাকেও অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আরিয়ান বলেন, আমার বাবা শাহরুখ খান অত্যন্ত ব্যস্ততার মধ্যে থাকেন। এই মুহূর্তে একসঙ্গে তিনটি ছবির শুটিং করছেন উনি। আর বাবা এতটাই ব্যস্ত যে অনেক সময় ওনার সঙ্গে দেখা করার জন্য ম্যানেজার পূজার কাছে আমায় অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। বেস্ট ফ্রেন্ড শাহরুখের ছেলে আরিয়ানের গ্রেফতারের খবরে বিদেশ থেকে দেশে ছুটে এসেছেন বলিউড পরিচালক karan johar। আরিয়ান খানকে নিজের ছেলে বলেন karan johar। আরিয়ানের শৈশবের খেলার সঙ্গী ছিলেন পরিচালক। সেই আরিয়ান এখন হাজতে। খবর পেয়ে বিদেশ থেকে মুম্বাইয়ে ছুটে এলেন তিনি। এদিকে শাহরুখের বিপদে আগেই পাশে দাঁড়িয়েছেন বন্ধু সালমান খান। এবার তার বোন প্রযোজক এবং পোশাক ডিজাইনার আলভিরা অগ্নিহোত্রী ছুটে গেলেন শাহরুখ খানের বাড়িতে। মাদককাণ্ডে শাহরুখ পুত্র আরিয়ান গ্রেফতার হওয়ার পর পরিবারে পাশে দাঁড়াতে মান্নাতে যান তিনি। আবারও যাওয়া যাক আরিয়ানের বান্ধবী মুনমুনের প্রসঙ্গে। উনচল্লিশ বছর বয়সী মুনমুন ধামেচা ফ্যাশন মডেল। তিনি মধ্যপ্রদেশের সাগর জেলার বাসিন্দা। তবে এখন তার পরিবারের কেউ আর সাগরে থাকেন না। মুনমুন এক ব্যবসায়ী পরিবারের মেয়ে। গত বছর মাকে হারান মুনমুন, তার আগেই বাবাকে হারান তিনি। কাছের বলতে বেঁচে আছেন তার বড় ভাই প্রিন্স। চাকরি সূত্রে দিল্লিতে থাকেন প্রিন্স ধামেচা। মুনমুনের কাছ থেকে মাদক পাওয়া গেছে। স্যানিটারি প্যাড ও অন্তর্বাসের মধ্যে মাদক লুকিয়ে রেখেছিলেন তিনি। শাহরুখ পুত্রের সাথে গাঢ় বন্ধুত্ব ছিল তার। প্রাথমিক পড়াশোনা মধ্যপ্রদেশের সাগরে হলেও পরে মুনমুন ভোপালে চলে আসেন। গত ছয় বছর ধরে দিল্লি বসবাস করছিলেন এই মডেল। মডেলিংয়ের সূত্র ধরে শাহরুখ তনয়ের সঙ্গে তার বন্ধুত্ব। আজ ভারতের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক কর্মকর্তা জানিয়েছেন, শাহরুখ পুত্র আরিয়ান নাকি চার বছর ধরে মাদক নিচ্ছেন। মাদককাণ্ডে দীর্ঘ ষোলো ঘন্টা জেরার পর গতকাল বিকেলে আরিয়ান খানকে গ্রেফতার দেখায় মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। সন্ধ্যায় মেডিকেল চেকআপের পর আদালতে তোলা হলে ম্যাজিস্ট্রেটের নির্দেশে তাকে একদিনের হেফাজতে রাখার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। সেখানেই চার বছর ধরে মাদক সেবনের কথা স্বীকার করেছেন শাহরুখ পুত্র। মাদক মামলায় বলিউড তারকা শাহরুখ খানের ছেলে আরিয়ানের জামিন আবেদন নাকচ করে দিয়েছে মুম্বাইয়ের আদালত। তেইশ বছর বয়সী এই যুবককে আগামী বৃহস্পতিবার পর্যন্ত নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর হেফাজতে রাখা হবে। সোমবার চার অক্টোবর এসব জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। গ্রেফতারের পর আইনি প্রক্রিয়ায় এক বিশেষ অংশ অনুযায়ী আরিয়ান খানকে ল্যান্ডলাইনে শাহরুখ খানের সঙ্গে দুই মিনিট কথা বলার সুযোগ দিয়েছে এনসিবি। মাদককাণ্ডে গ্রেফতার হওয়ার পর এই প্রথম তাদের কথা হয়। এই সময় বাবার সামনে কান্নায় ভেঙে পড়েন আরিয়ান।